সম্মানিত উপস্থিতি, পবিত্র কুরআনুল কারীমে সূরা আলে ইমরান খুব পরিচিত একখানা আয়াত। মাঝে মধ্যে ইমাম সাহেবেরা তেলাওয়াত করেন, আমরা শুনি, নিজেরা অনেকে পারি, অর্থও বুঝি, কিন্তু আসলে এর শিক্ষাটা মনে রাখতে পারি না। আল্লাহ কারীম বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। নবী তুমি এটা বলো, তোমার মুখ দিয়ে তুমি এই দোয়াটা বলো, এই কথাটা বলো। কি বলবো? আল্লাহুম্মা মালিকাল মুলক, প্রতিপালক হে হে আল্লাহ, আপনি কেবলমাত্র রাজত্বের মালিক, রাজত্বের স্থায়ী মালিক আপনি। মানুষটা হলো গাধার মতো, কামলার মতো, বদলির মতো, বহনকারী। জমিন আল্লাহর, আমরা ভাড়াইটা ভাড়াটা ভাড়া ভাড়াটে একজন সাময়িক। রাজত্ব আল্লাহর। মানুষ এই বোঝা বহন করে, আল্লাহ তাকে পরীক্ষা নেন। নবী তুমি বলো, আল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ আপনি স্রেফ রাজত্বের মালিক। তুতিল মুলকা, আপনি রাজত্ব দান করেন, মানতাশা, যাকে ইচ্ছে তাকে। একশো বিশ টাকা দুইশো বিশ টাকার একটা শার্ট পরে দুপুরে একটা পাউরুটি খেয়ে রাস্তায় যে কথা বলেছে, আল্লাহ তাকে চাইছে রাজা বানিয়ে দিয়েছে। যার পরনে একশো বিশ টাকার গুলিস্তানের শার্ট, রুটি দুটি একটা পাউরুটি খেয়ে যে আন্দোলন করছে, সে যে কখনো কালো গাড়িতে চলবে, রাজকীয় বাড়িতে থাকবে, তাকে গার্ড অফ অনার দিবে, এটা তো সে তার জন্মে কেন, তার গোটা জীবনের কেন, গোটা দুনিয়াও কল্পনা করে নাই। যার গায়ে একশো বিশ টাকার শার্ট, সত্যি গুলিস্তানে একশো টাকা একশো বিশ টাকায় ভালো শার্ট পাওয়া যায়। আল্লাহর যাকে ইচ্ছে তাকে ধরে এনে রাজত্ব দেবেন। রাজত্ব আল্লাহর, তিনি যাকে চাইবেন, এখানে চাওয়া, এখানে যোগ্যতার কোনো বিষয় নেই। রাজত্ব যোগ্যতার জোরে কেউ পায় না, এটা আল্লাহর চাওয়াতে পায়। নবুয়ত যোগ্যতা দিয়ে কেউ পায় নাই। যারা নবী হয়েছেন তাদের কি যোগ্যতা তিনি তারা নবী হয়েছেন? আমি মায়ের পেটে জন্ম নিয়েছি, উনি মায়ের পেটে জন্ম নিয়েছে।
আল্লাহ ওনার নাম লিস্ট করেছেন, উনি নবী। আমার নাম লিস্টে উম্মত, আমি উম্মত। আল্লাহ তার বান্দাদের মধ্যে কাকে কোনটা দিবেন, কি বন্টন করবেন, এটা সেফ আল্লাহর পাকের ব্যাপার। আল্লাহ বলছেন যে যাকে তিনি চান তিনি রাজত্ব দান করবেন। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, আর যার থেকে ইচ্ছে করবেন রাজত্বটা, ক্ষমতাটা কেড়ে নেবেন। এটা আল্লাহ কেড়ে নেবেন, মানুষ পারবে না। এটা এই কাজ মানুষের না, আল্লাহ এটা নেবেন। আল্লাহ কাউকে দেবেন, আল্লাহ কারো কাছ থেকে নেবেন। এই ক্রেডিটটা কেউ যেন নিজেদের উপরে না আনে। রাজত্ব দেওয়া সেফ আল্লাহ পাকের কাজ, রাজত্ব নেওয়া সেফ আল্লাহ পাকের কাজ। তিনি তার বান্দাদের মধ্য থেকে যাকে চান তাকে দেবেন, যার কাছ থেকে চান তার কাছ থেকে নিয়ে নেবেন। সাড়ে চোদ্দশো বছরের উপরে হয়েছে এই কোরআন এসেছে দুনিয়ায়। ওই সময় এই আয়াতটা যতটুকু প্রযোজ্য ছিল, ওই এলাকার ওই মানুষের অনেকের জন্য এই আয়াতের তর্জমা, মূল শান বুঝতে একটু কঠিনও ছিল। রাজত্বের হিরিক, ক্ষমতার হিরিক আরবের বেদুইনরা এতটা বুঝে নাই, কিন্তু মনে হচ্ছে যে এই আয়াতটা যেন আজকে নয় তারিখে নাজিল হয়েছে, দুই হাজার চব্বিশের আগস্টের আট তারিখে যেন এই আয়াত নাজিল হয়েছে। এই আয়াতটা দুই হাজার চব্বিশের আগস্টের আট তারিখের জন্য যেন আজকে আসছে, এরকম জীবন্ত। এটাই কোরআন। কারণ ক্ষমতা এবং রাজত্বের মর্ম আরবের মানুষের চাইতে দুই হাজার চব্বিশের মানুষ অবশ্যই বেশি বুঝবে। তারা এটার আশ্চর্যজনক চেহারা দেখেছে, এমন আশ্চর্যজনক চেহারা ওই আরবের বেদুইনরা কোনোদিন দেখেনি। আসমান এবং জমিনের রহস্য, গ্যালাক্সি আর বিভিন্ন গ্রহ উপগ্রহের রহস্যের কথা কোরআনে আসছে, কিন্তু মেষ পালনকারী আরবের অনেকেই ওই আকাশ এবং জমিনের এত রহস্য দেখে যাওয়ার সুযোগ পায় নাই। দুই হাজার চব্বিশের মানুষরা বিজ্ঞানের কারণে যেটা দেখছে, কোরআনে এইরকমই একটা কোরআন, দিন যাবে, এটার জীবন্ত, এটার বাস্তবতা, এটার উদাহরণ, এটার প্রত্যেকটা আয়াত এবং প্রত্যেকটা কথা এমনভাবেই মিলবে। ঠিক এমনও সময় আসবে চুরের হাত এই বাংলার জমিনে কাটবে, ওই সময় এটা ওইরকম জীবন্ত মনে হবে। এমন সময় আসবে বিবাহিত জিনাকারীদেরকে জুমার নামাজের পরে মসজিদের সামনে পাথর মেরে হত্যা করা হবে। এটা এই বাংলার জমিনে এইরকম ভাবে উপযুক্ত হবে ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ আমি করি না। এই কাঠের মিম্বারে দাঁড়িয়ে এগারো বছর যাবৎ যেটা বলছি এভাবেই হচ্ছে, হবে ইনশাআল্লাহ। এই ইপিজেডের জমির কথা যেটা বলেছি, এর একটা চুলো ব্যতিক্রম হবে না ইনশাআল্লাহ। যারা যেখান থেকে যেভাবে অন্যের সম্পদ লুট করেছে, লাথি মেরে হকদারকে বের করে দিয়েছে, আল্লাহর কসম খেয়ে আমি এই কাঠে দাঁড়িয়ে একাধিক দিন বলেছি, এরা কেউ হজম করে মরতে পারবে না। আমি শেষ রিকোয়েস্ট করেছিলাম তাদেরকে ডেকে এনে হাতে ধরে অন্তত ক্ষমা চান, আমিও বুঝাবো তাদেরকে, তারা ক্ষমা করে দেবে। আমাকে তারা বলেছে হুজুর অন্তত তাদেরকে বলেন মাপ চাওয়ার জন্য, কিন্তু তারা মাপ চায়নি। আপনি ভাববেন না আমার সেই সময় আছে যে আমি রাজনীতি নিয়ে কথা বলি, দেশ বিদেশের কথা বলি, আমি একেবারে ঘরের কথা বলি এবং আপনার কথা বলি। বিদেশ থেকে স্বামী টাকা পাঠিয়েছে, স্ত্রী নিজের নামে করে নিয়েছে, আমি কোথাও আলোচনা করি? এটাও জুলুম। স্বামী টাকা পাঠিয়েছে, জমিটা স্বামীর নামে হবে, স্ত্রী বেইমানি করেছে, এটাও জুলুম, এটা আমি আলোচনা করেছি। রানা প্লাজার দিনও আমি আলোচনা করেছি, মাস্ক পরে যারা সলাৎ পরে ওই দিন আমি আলোচনা করেছি। নোয়াগাঁয়ের মধ্যে মিয়া সাহেবের বাড়ির মতো জায়গাতে যেদিন নাটক হয়েছে ওই দিন আমি আলোচনা করেছি। পাঠ্যপুস্তকের মধ্যে যেদিন বানর শকরের আলোচনা এসেছে এই মিম্বারে দাঁড়িয়ে আলোচনা করেছি। যখন যেদিন যেভাবে জুলুম হয়েছে জালেমদের ব্যাপারে, সেটা ঘরের জালেম হোক, বাবার বাড়ি থেকে কষ্টার্জিত পয়সা বাবা তার মেয়ের হাতে দিয়েছে, এটা যখন জামাই নিজের নামে করে নিয়েছে, আমি সেদিন এখানে আলোচনা করেছি। নিজের টাকা জোয়া খেলে শেষ করে বউয়ের টাকাও জোয়া খেলে শেষ করেছে, এটা আমি এখানে দাঁড়িয়ে আলোচনা করেছি। আজকে আমার আলোচনা নতুন কোনো আলোচনা নয়, প্রত্যেকটা জালেমের ব্যাপারে আমি আলোচনা করেছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এবং সবসময় অনুরোধ করেছি যে কখনো কোনো দিন যেন জালেমদেরকে কেউ সমর্থন না করে, জালেমের পক্ষে যেন কেউ কথা না বলে, জালেমের পক্ষে যেন কেউ কলম না ধরে। আল্লাহর কসম সে পুড়ে ছাই হয়ে যাবে। কারণ আশ্চর্য কথা হলো, জালেমের মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দাই থাকে না। বিশ্বনবী কথা বলেছেন আল্লাহর সাথে, মেরাজ করেছেন, পর্দা ছিল। জিবরিল আমিন আল্লাহর কাছ থেকে কুরআন এনেছেন, কথা বলেছেন, এত দায়িত্ব পালন করেছেন, পর্দা ছিল। কিন্তু জমিনে একজন মাজলুম কথা বলবে, আসমানে আল্লাহ থাকবেন, মাঝখানে কোনো পর্দা থাকে না, কোনো বেড়া থাকে না, কোনো বাধা থাকে না। মাজলুম কথা বলবে, আল্লাহ কথার উত্তর দিবেন। আমি এখানে দাঁড়িয়ে একাধিকবার এই কথা বলেছি যে আপনি জমিন থেকে কথা বলবেন, আসমান থেকে আল্লাহ পাক উত্তর দেবেন, মাঝখানে কিন্তু কিছু নাই।
যারা ভুলে গিয়েছেন তাদেরকে আমি প্রকৃত মুসল্লি মনে করি না। আমি এখানে দাঁড়িয়ে কথা বলেছি যে আপনি এখানে কথা বলবেন, আল্লাহ ওখান থেকে উত্তর দিবেন। সবসময় মনে রাখবেন মাঝখানে কিছু নাই, কোনো বন্দুক নাই, কোনো ব্যক্তি নাই, কিছুই মাঝখানে নাই। আপনি আর আল্লাহ আছেন, আর মাঝখানে কিছুই নাই। আল্লাহু আকবার। তাহলে যে কোনো প্রকারের জালেম, যে কোনো প্রকারের জালেম ঘর থেকে পৃথিবী পর্যন্ত সকলের জন্য এই আলোচনা। যে কোনো প্রকারের জালেমকে আল্লাহ ধ্বংস করবে, সেটা স্বামী স্ত্রীর মধ্যে হোক, পিতা পুত্রের মধ্যে হোক, ভাই ভাইয়ের মধ্যে হোক, সমাজে হোক, রাষ্ট্রে হোক, পৃথিবীতে হোক, জালেমদের শেষ পরিণাম আল্লাহ কোনোদিন স্বাভাবিকভাবে দেন নাই। এটা পৃথিবীর ইতিহাসে ঘটে না। আল্লাহ আকবার। তো আল্লাহ চান যারা যাকে ইচ্ছে তার থেকে ক্ষমতাকে ছিনিয়ে নেন। এরপর আল্লাহ বলছেন যে অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ যাকে চান তাকে তিনি সম্মানিত করেন, আল্লাহ যাকে চান তাকে তিনি অপমানিত, লাঞ্ছিত, বেইজ্জত করেন। এটা আল্লাহ পাকের ইচ্ছা। বিয়াদিকাল খাইর, আল্লাহ গো তোমার হাতেই সমস্ত কল্যাণ নিহিত রয়েছে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপরে কেবল তোমার ক্ষমতায় চলমান রয়েছে, চলমান থাকবে। তুমি সব কিছুর উপরে ক্ষমতাশীল।